হ্যালো বন্ধুরা, আবার বন্ধুরা চলে এলাম মালবান্ধা ভিডিও নিয়ে। আজ এলাম যে সুরে দুর্গাপুর, মেমারি সুরে দুর্গাপুর। কাল রোড কমসেন সব হবে। এখানে সব চোং ফোং রাখা আছে বন্ধুরা, দেখতে থাকো। এখানে সব চোং ফোং রাখা আছে। কাল সকালে কমসেন মাল বাঁধা হচ্ছে। এই দুটো নয় উঠেছে। লোডিং ভিডিও দিতে পারি নাই, মাল বাঁধা ভিডিও দিচ্ছি বন্ধুরা। এখানে মেশিনপত্র সব রাখা আছে, দেখতে থাকো বন্ধুরা। এখানে ছয়খানা রাখা আছে। মাল বাঁধার কাজ এখন চলছে, এই শুরু হলো। কাল সকালবেলা জল যাত্রী আনতে যাবে, অনেক তিরিশ আছে। এই চ্যানেলে কেউ যদি এই চ্যানেলে কেউ যদি সাবস্ক্রাইব না করে থাকো, সাবস্ক্রাইব করে দেবে, লাইক কমেন্ট শেয়ার সব করে দেবে। আর একবার নাম বলে দিচ্ছি বন্ধুরা, এটা মেমারি, জায়গার নামটা বলেছি মেমারি শুধু দুর্গাপুর। কাল কমসেন আছে, অনেক কটা তিরিশ আছে। সকালবেলা জলযাত্রী কমসেন সব হবে বন্ধুরা। কেউ যদি দেখতে ইচ্ছুক হন, আশেপাশে লোক হন, চলে আসবে। যারা এখনও সাবস্ক্রাইব করে না, তোমরা লাইক কমেন্ট শেয়ার সব করে দেবে।